একটা শুকনো তপ্ত মরুভূমি, চারদিকে শুধু বালি আর সূর্যের আগুন ঝরানো তাপ। এমন জায়গায় কি সত্যি জন্ম নিতে পারে মিষ্টি, পুষ্টিকর একটি ফল? কিন্তু অবাক করার মতো সত্য হল, এই মরুভূমির বুকেই জন্ম নেয় এক বিস্ময়কর ফল, খেজুর। আজকের ভিডিওতে আমরা দেখব আরবের মরুভূমির একটি খেজুর গাছ থেকে শুরু করে আধুনিক ফ্যাক্টরির প্রসেস পার হয়ে কিভাবে সেই খেজুর পৌঁছে যায় আমাদের খাবার টেবিলে। চলুন শুরু করি এই চমৎকার যাত্রা। খেজুর গাছ মূলত জন্মায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইরাক ও উত্তর আফ্রিকার মরুভূমিতে। এই গাছ বাঁচে যেখানে তাপমাত্রা 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস, পানি খুবই সীমিত, মাটি শক্ত ও শুষ্ক। খেজুর গাছের শিকড় মাটির গভীরে ঢুকে যায়, যেখানে লুকিয়ে থাকে শেষ আশার পানি। একটি খেজুর গাছ 50 থেকে 100 বছর পর্যন্ত ফল দিতে পারে। এ কারণেই আরবরা একে বলে ট্রি অফ লাইফ। একটি খেজুর ফল বড় হতে প্রায় 6 থেকে 7 মাস সময় লাগে। এর আছে পাঁচটি ধাপ। 1, কিমরি, সবুজ ও কাঁচা। 2, খালাল, হলুদ বা লাল, শক্ত। 3, রুতাব, নরম ও রসালো। 4, তামার, শুকনো ও মিষ্টি। 5, সংরক্ষণের উপযোগী খেজুর। আমরা যেটা বাজারে কিনি তার বেশিরভাগই তামার স্টেজের খেজুর। খেজুর সংগ্রহ করা মোটেও সহজ নয়। শ্রমিকরা 20 থেকে 25 মিটার উঁচু গাছে উঠে এক একটি খেজুরের থোকা হাতে কেটে নামান। অনেক জায়গায় এখন ব্যবহার হয় hydraulic lift, rope system, protective gloves. একটি গাছ থেকে বছরে গড়ে 70 থেকে 150 কেজি খেজুর সংগ্রহ করা হয়। সংগ্রহের পর খেজুর ভর্তি ঝুড়ি ট্রাক বা ভ্যানের মাধ্যমে পাঠানো হয় প্রসেসিং ফ্যাক্টরিতে। এখান থেকে শুরু হয় খেজুরের আধুনিক রূপান্তর। ফ্যাক্টরিতে ঢোকার পর খেজুরের ওপর চলে একের পর এক ধাপ। 12, ক্লিনিং, ধুলো, বালি ও পোকামাকড় দূর করা হয়। 13, ওয়াশিং, বিশুদ্ধ পানিতে ধোয়া হয় খেজুর। 14, সর্টিং, সাইজ, রং ও মান অনুযায়ী আলাদা করা হয়। 15, ড্রাইং, নিয়ন্ত্রিত তাপমাত্রায় শুকানো হয়। 16, পিটিং, বীজ অপসারণ করা হয়। 17, কোয়ালিটি চেক, খারাপ খেজুর বাতিল করা হয়। সবকিছু হয় ফুড গ্রেড হাইজিন মেনে। এরপর খেজুর প্যাকেটজাত করা হয়, vacuum pack, box pack, premium gift pack. তারপর লেখা হয় made in Saudi Arabia, UAE বা টিউনিশিয়া। এই খেজুর রপ্তানি হয় বাংলাদেশ, ভারত, ইউরোপ, আমেরিকা সহ 100-রও বেশি দেশে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে খেজুর পৌঁছে যায় সুপারশপ, কাঁচা বাজার, অনলাইন স্টোর। ইফতারের সময় এক গ্লাস পানির সাথে এই ছোট্ট ফলটাই দেয় তাৎক্ষণিক শক্তি। ভিটামিন, আয়রন, ফাইবার সব একসাথে।
মরুভূমির বালি থেকে আপনার খাবার টেবিল পর্যন্ত খেজুরের এই যাত্রা শুধু একটি ফলের গল্প নয়, এটা প্রকৃতি, শ্রম আর প্রযুক্তির এক অসাধারণ মিলন।